Hello everyone, Subhriti's ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন Blog নিয়ে। কোথায় যাচ্ছি আমরা, কি করব না করব সমস্ত কিছু
কিছু বলতে চাও?
বলছি এই লাইন দিয়ে না কোনোদিন কলকাতা যাইনি, একবার দেখতে হবে।
শেয়ার করব আস্তে আস্তে। চলো ভিডিওটা দেখতে থাকো।
যাবো।
বহরমপুর কোর্ট, এই বহরমপুর কোর্ট বলছি, খাগড়াঘাট। সেকেন্ড ট্রেন আসছে গাইস, আমরা ট্রেন দেখিনি।
ট্রেন দেখিনি জীবনে, তার জন্য ট্রেন দেখার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি। ওই দেখো,
ঠিক
এটা কাটোয়া থেকে আসছে। ইয়ে, এবার বাড়ি যাবো। হাঁপিয়ে গেলাম।
বড় দেখেছিস ট্রেনটা?
হ্যাঁ,
ট্রেনটা কত বড় দেখেছিস?
দেখ ভুতুরে ভুতুরে লাগছে জায়গাটা।
স্টেশনগুলো ভেতরে ভেতরে হয়।
অবশেষে চলে এসেছি, আর কিছুক্ষণ এবার আর কি পৌঁছে যাব। তো বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন আর কি ভিডিও করবো, এখন আর ভিডিও ক্লিপ নেব না। হয়নি না, দেখি ব্যাগটা ধুলোতে নষ্ট হয়ে গেল। চলে এসেছি। বড় ও মা, তাই কি মিথ্যে।
স্কুলে।
তুমি একটা হাম দাও, এবার একটা হাম দাও এইখানে। ও মা, আমি একটু দিই। হ্যাপি Birthday অ্যাডভান্স। তোমার কালকে হ্যাপি Birthday না, তার জন্য অ্যাডভান্স করে দিলাম। একটু হ্যালো করে দাও।
আয়া।
হ্যাঁ, একটা হাম দিয়ে দাও সবাইকে। তো কিউট। আর কালকে হচ্ছে, তোমার নাম কি একটু বলে দাও।
আমার
কি? সিনা, এইটুকুই বুঝলাম। বাহ, কালকে ওর হ্যাপি Birthday, সবাই ওকে একটু উইশ করো, ওর জন্য অনেক বড় হয় আর অনেক ভালো, কি অনেক মানে ভালোভাবে সুস্থ থাকো, ব্যাস, তাই না? এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। আর এইদিকে চলে এসেছে আমাদের চা, গরম গরম। ও চাই চা খাবি না? বিস্কুট নাও তাহলে। ইয়ে, আর ওই যে পিসুমশাই আছে, আর ওই যে খাও খাও।
না, ফোনের সাথে কন্ট্যাক্ট নাই।
Birthday boy, birthday boy এটা।
yes, এখানে মেজো মাসিকে ফোন করে ডাকা হচ্ছে।
সবাইকে সারপ্রাইজ আজকে। হ্যাঁ?
ইয়েস, কই? ওই যে মামা বাড়ি।
চলে গেলাম, বেরিয়ে গেলাম তাহলে,
তো এসেছি আমি আমাদের পিসি শাশুড়ি বাড়ি।
কোথায়
তো সেখান থেকে এই যে হচ্ছে মামা শ্বশুর বাড়ি, তো মামা শ্বশুর বাড়ি, পিসি শাশুড়ি বাড়ি আর এখানে দিদি বাড়ি, সব মানে এক জায়গাতেই সমস্ত কিছু।
চলে গেলাম তাহলে, ঠিক আছে রাখো।
কিন্তু এসেছি পিসি শাশুড়ি বাড়িতে, সেহেতু মামা বাড়িতে এবার বেড়াতে আসা হয়নি।
কোথায়?
আর ওই যে মাসি, মাসিকে দেখে একটু হাই করে দিলাম। মাসি তো খুব খুশি, মাসি জানতোই না যে আমরা আজকে আসবো, আমরা হঠাৎ করেই চলে এসেছি, মানে কেউই জানে না, পুরো সারপ্রাইজ ভাবে চলে এসেছি আমরা।
হাই মাসি, হাই মাসি, হাই করো, হাই করো, হাই
কালকে আসবো সকালে। তো ওখানে খাওয়া দাওয়া শোয়া শোয়া আছে। ও মামা ডাকো ডাকো,
বলো মাসি।
সকালে আসবো,
হ্যালো গাইস,
সকালে সকালে।
তো মাসির সঙ্গে দেখা করে গেলাম, তো মামা বাড়িতে না আসলেই নয়। হ্যাঁ না এখন যাবো না, সকালবেলা।
হ্যাঁ
আরে শোনো, গেছি, শেষই হচ্ছে না জার্নি।
এই বাড়ি এক জায়গায় তিনটে বাড়ি হলো, দাদুর বাড়ি, পিসির বাড়ি, দিদির বাড়ি।
হ্যাঁ তো তিনটে এক জায়গায়, তো সব বাড়ি দেখা করে শেষে চলে এলাম দিদির বাড়িতে। এবার চলে এসছি।
আসতে পারি?
কে এই মা, কারা ঢুকে গেল বাড়িতে? দেখো দেখো কারা ঢুক।
সরি সরি, আসে না আসে না, ব্যাগ ফ্যাগ নিয়ে মোটামুটি সেটেল হয়ে গেলাম।
হ্যাঁ হাই কর, হ্যালো করে দে।
এখানে কান্দি স্পেশাল বিরিয়ানি, এখানে রুমাল,
বাপরে বাপ, আমি কালীতে এসে বিরিয়ানি ট্রাই করিনি কোনোদিনও।
এটা হচ্ছে কান্দি স্পেশাল বিরিয়ানি, যেটা আমি আর দাদা অনেক খুঁজে খুঁজে উদ্ধার করেছি।
আর ওইখানে আর এই যে অবশেষে
কম ঘুরেছি, বাইপাসে গেছিলাম,
আমি রুটি খেতে পারবো না, যে রুটি খেতে পারবো?
বাইপাসেও পাইনি, বাইপাসের দিকেও পাইনি। তারপরে এইদিকে ঘুরে ঘুরে একটা কালী মন্দির,
আচ্ছা।
আর এদিকে বাড়িতে এসে ফ্রেশ হতে না হতে দেখো এক থালা খাবার চলে আসে, তারপর যদি বিরিয়ানি হয় আর কি চাই বলো।
তো আজকে রাতে ডিনারে হচ্ছে বিরিয়ানি, এদিকে রুমালি রুটি, স্যালাড, আর এটা কি chicken raita, চাপ।
এখানে chicken leg piece, chicken leg piece আছে।
আচ্ছা চিকেন চাপ অলরেডি খেতে শুরু করে দিয়েছে।
ব্যাপারটা হচ্ছে
এত কিছু কখন খাবে?
কি দিয়ে কি খাবো।
Good morning. তো ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, তো একটু এসে ব্যালকনিতে দাঁড়ালাম, আর ব্যালকনিতে একটু ভিউটাও দেখছি। এই দেখো বাড়ি থেকে, আর ওই রাস্তায় হচ্ছে গিয়ে অনুষ্ঠান বাড়ি।
ওইটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি, ওখানে অনুষ্ঠানটা হবে। আর এই যে বাড়ি, বিছানাটা তুলে নেবো এখন, দিয়ে রেডি হবো, ফ্রেশ হবো। এই যে স্নান ধান করে পুরো রেডি আর কি। এবার মাথাটাতে আঁচড়ে নিচে যাব। আর একটা জিনিস হচ্ছে কি, একটা ছোট্ট দায়িত্ব পেয়েছি, সেটাই কমপ্লিট করবো, তো তার জন্যই তাড়াতাড়ি করে স্নান করে নেওয়া। দিয়ে চলো ফটাফট রেডি হয়ে নিচে যাই, রেডি হয়ে নি। ফাইনালি রেডি, এরকম সিম্পল করে মাথা আঁচড়ে সিঁদুর পরলাম আর কি, আর কিছুই না। তো চলো যাই এবার নিচে।
তো এখানে সকাল মানে এই বাড়ির মানে নিরামিষ আমিষের ব্যাপার আছে তাই তো নাকি? বলো একটু কি ব্যাপারটা এখানে। চশমা, এখানে নিরামিষ আমিষের ব্যাপার আছে। এই কি কি বলছে কি
একটা কাজ করো, Blog নয় Blog করে দাও।
ব্লক করে দেবো। হ্যাঁ? আর এখানে নিরামিষে রান্না বান্না সবজি টবজি কাটা হচ্ছে। আলু নিয়ে ব্যস্ত হয়ে গেছে, বাকি আর কতদূর কি হবে জানি না।
এই আলু কাটার দায়িত্ব আমার।
আরে শুধু শুধু ভুঁড়ি লুকিয়ে বেড়াচ্ছে নাকি? আরে কি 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 রান্না হচ্ছে নিরামিষে, কি কি রান্না হচ্ছে
আর বাম্পার মেনু, কে কে খাবে চলে
বলো, মেনুটা বলো।
পনির তরকারি,
এসো।
হ্যাঁ হুম
আলু পোস্ত, বড়া ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, আলু
হ্যাঁ
তাহলে আমি আগে আছি।
ভাজা,
হ্যাঁ
পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা, মুগের ডাল,
হুম
চাটনি,
চাটনি আর
হুম।
মিষ্টি দই, পায়েস।
দই মিষ্টি পায়েস।
তাহলে আজকে যে মঙ্গলবার, তাহলে মাছ মাংস বাদ দিয়ে নিরামিষের ব্যাপারটা কি, মানে কেন
নিরামিষ ওই যে হনুমানজি।
হনুমানজির?
হ্যাঁ,
আর এই যে মেন বক্তা, এই জন্য এই ম্যাডামকে কালকে বিরিয়ানি চিকেন চাপ খাই দেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাম, বাবা খেয়েই তো ভুঁড়ি হয়ে গেছে একদম, বিশাল ব্যাপার খাওয়া দাওয়া করে।
হুম হ্যাঁ হ্যাঁ ব্যাস। আর এখানে পনির ভাজা চলছে।
বাটিটা আলু দিচ্ছি। হ্যাঁ
আমার তো শুনেই পেট ভরে গেছে।
তো তোমরা কন্টিনিউ করো আর দেখো আজকে কি কি হয়।
হ্যাঁ,
দেখা যাচ্ছে আমাকে?
আচ্ছা
দেখা যাচ্ছে? ঠিক আছে, কন্টিনিউ করো।
দেখতে পাওয়া যাচ্ছে। বাবা বাবা, দারুণ
দারুণ সব রান্না বান্না দারুণ, তোমরাও চলে এসো।
লাইক কমেন্ট, দারুণ সব রান্না বান্না।
দারুণ রান্না।
এখানে যতটা পারা গেল ব্যাপারটাকে একটু অ্যাডজাস্ট করলাম, মানে ডেকোরেটর লোক খুব সুন্দর সাজিয়েছিল, সেটাকে একটুখানি গোছাতে হলো পরে। তো ফাইনালি এরকম হয়েছে। আর এই যে আমাকে হেল্প করেছে এরা দুজন, এই আমার ভাগ্নে আমার ভাইপো।
আমাদের কিন্তু মাইনে চাই
হ্যাঁ, সেটা আমি দাবি করবো না, তোরা দাবি করবি?
সবাই তিনজনে।
না, আমি করবো না। এই দুজন আমার হেল্পার ছিল।
আমাদের শুধু ডবল বার খেতে দিয়ে দিলি হবে।
আর এই যে হলো,
আমার ননদ এমনিতেই সুন্দরী, চাপ নেই।
এই যে
কাজ করছি রে।
না না, কাজের মধ্যে তো দেখাতে নাই, প্রমাণ কোথায়? এগুলি
আরে যে ও এতক্ষণ দাঁড়িয়ে ছিল, আসলে লুচিটা ভাজতে লাগলো।
মা কি বলে এখন
জামাইবাবু কমপ্লিট তো, ভোজন কমপ্লিট।
আর নেই।
আরে জায়গা খেলে দিয়েছে। আর এখানে খাওয়া দাওয়া চলছে। আর এই যে Birthday বয়ের মাদার শুধু লজ্জা পায়। আর এই যে Birthday বয়, হ্যাপি Birthday.
দাঁড়া, এনে দিই ওগুলো।
এই আর লুচি নাই।
ওই যে এনে
বেশ ভালোই দেখছি সবাই বেশ মোটামুটি ক্যামেরা ফ্রেন্ডলি, জানো, এইটা একটা ভালো সুবিধা কিন্তু। আর এখানে কি রান্না হচ্ছে? এটা তুমি করলে?
হ্যাঁ।
ভালো কালার এসছে কিন্তু। আমরা রেডি,
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ আমরা এবার রেডি, ক্যাট মারছি।
হুম হুম
তোমাকে মনে হচ্ছে বেশি সেজে ফেলেছো।
হ্যাঁ তাই, হ্যাঁ সবার থেকে একটু বেশি।
নিচে গেছিলা? নিচে গেছিলা? সবাই এসছে?
কেউ অত সাজেনি, আমি বেশি সেজেছি।
না ঠিক আছে।
তোমাদের তো বলেই দিলাম নিজে মুখে সব থেকে বেশি সেজে ফেলেছি। তো পরের পার্টে তোমাদেরকে সবার সাজগোজ দেখাবো, আর পরের পার্টে কি কি হচ্ছে সেগুলো দেখতে থেকো। Birthday কেক কাটিং, খাওয়া দাওয়া সমস্ত কিছু রয়েছে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আপাতত এখানেই শেষ করছি ভিডিওটা। আর হ্যাঁ, নেক্সট পার্টের জন্য কিন্তু অবশ্যই ওয়েট করো, কেননা নেক্সট পার্ট পরের দিনই আসছে। তো চলো এখনকার মতো টাটা।